আমরা বলেছিলাম ভাস্কর্য ইসলাম সমর্থন করে না, মূর্তি ইসলাম সমর্থন করে না, বরং যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানায়, মক্কার আবু জাহালরা বানিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, আজও যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানাবে তারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী হতে পারে না, তারা আবু জাহালের প্রেতাত্মা।
আমরা বলেছিলাম ভাস্কর্য ইসলাম মূর্তি ইসলাম সমর্থন করে না, হিন্দু ধর্ম যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানায়, আবু জাহালরা বানিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, আজও যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানাবে তারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী হতে পারে না, তারা আবু জাহালের প্রতিষ্ঠা।
আমি বলেছিলাম যে মূর্তি শুধু আপনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের নয়, যদি সেই মূর্তি আমার বাবারও হয় আমরা সেটাও ভেঙে গুড়িয়ে দেব।
আমি বলেছিলাম যে মূর্তি শুধু আপনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের নয়, যদি সে বাবারও আমরা সেটাও ভেঙে গুড়িয়ে।
আফজালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালিম বাদশার সামনে সত্য কথা উচ্চারণ করতে হবে।
আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন জায়ের, জালিম বাদশার সামনে সত্য কথা উচ্চারণ করতে।
আমরা বলেছিলাম ভাস্কর্য ইসলাম সমর্থন করে না, মূর্তি ইসলাম সমর্থন করে না।
আমরা বলেছিলাম ভাস্কর্য ইসলাম মূর্তি ইসলাম সমর্থন করে।
হিন্দু ধর্মাবলম্বীরা তারা মূর্তি পূজা করবে, তাদের ধর্মের ব্যাপার, ইসলাম সেখানে মাথা ঘামায় না।
হিন্দু ধর্মাবলম্বীরা তারা মূর্তি পূজা করবে, তাদের ধর্মের ব্যাপার, ইসলাম সেখানে মাথা ঘামায়।
হিন্দুদের ঘরে, হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয় মন্দিরে মূর্তি একটা না হাজারটা থাকুক, আমরা সেটা পাহারা দেব।
হিন্দুদের ঘরে, হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরে মূর্তি একটা না হাজারটা থাকুক, আমরা সেটা পাহারা দেব।
আমরা কোনোদিন কোন হিন্দু ধর্মাবলম্বীর কোন মূর্তি ভাঙা তো দূরের কথা, সেখানে অন্য কাউকে ভাঙতে দেব না।
আমরা কোনোদিন হিন্দু ধর্মাবলম্বীর কোন মূর্তি ভাঙা তো দূরের কথা, সেখানে কাউকে ভাঙতে এটা ইসলামের শিক্ষা।
এটা ইসলামের শিক্ষা। কিন্তু কোন মুসলমান ব্যক্তির, বিশেষ করে রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে জাতীয়ভাবে ভাস্কর্যের নামে মূর্তি নির্মাণ করা হবে, এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না।
কিন্তু কোন মুসলমান ব্যক্তির বিশেষ করে রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে জাতীয়ভাবে ভাস্কর্যের নামে মূর্তি নির্মাণ করা হবে, এটা ইসলাম কোনোদিন
সে মূর্তি যারই হোক না কেন।
মূর্তি যারই হোক না কেন।
আমরা অনেক আন্তরিকতাপূর্ণ ভাষায় সতর্ক করেছিলাম।
আমরা অনেক আন্তরিকতাপূর্ণ ভাষায় সতর্ক করেছিলাম।
আমি বলেছিলাম যে মূর্তি শুধু আপনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের নয়, যদি সেই মূর্তি জিয়াউর রহমান শহীদ জিয়াউর রহমানেরও হয়, আমরা সেটারও বিরোধিতা করি।
আমি বলেছিলাম যে মূর্তি শুধু আপনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের নয়, যদি সেই মূর্তি জিয়াউর রহমান শহীদ জিয়াউর রহমানেরও হয়, আমরা সেটারও বিরোধিতা করি।
সে মূর্তি যদি আমার বাবারও হয়, আমরা সেটাও ভেঙে গুড়িয়ে দেব।
সে মূর্তি আমার বাবারও হয়, আমরা সেটাও ভেঙে গুড়িয়ে।
আমি বলেছিলাম আল্লাহ নবী যেদিন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করলেন, মক্কা পবিত্র বাইতুল্লাহর ছাদের উপর, ঘরের ভিতর ডানে বামে অসংখ্য মূর্তি ছিল।
আমি বলেছিলাম আল্লাহ নবী মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করলেন, মক্কা পবিত্র বাইতুল্লাহর ছাদের উপর, ঘরের ভিতর ডানে বামে অসংখ্য মূর্তি ছিল, তিনশো ষাটটার বর্ণনা প্রসিদ্ধ রয়েছে।
তিনশো ষাটটার বর্ণনা প্রসিদ্ধ রয়েছে। আল্লাহ নবী এক একটা মূর্তি ভেঙেছেন, টেনে বের করেছেন, আর লাঠি দিয়ে খোঁচা মেরে মেরে ভূপাতিত করেছিলেন।
আল্লাহ নবী এক একটা মূর্তি ভেঙেছেন, টেনে বের করেছেন, আর লাঠি দিয়ে খোঁচা মেরে মেরে ভূপাতিত করেছিলেন।
আর নবীজির কণ্ঠে উচ্চারিত ছিল, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আর নবীজির কণ্ঠে উচ্চারিত ছিল যা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আমার নবী বলতেছিলেন, মূর্তি হলো বাতিল, এই বাতিল মূর্তি মুসলমানদের সমাজে থাকতে পারে না।
আমার নবী বলতেছিলেন, মূর্তি হলো বাতিল, এই বাতিল মূর্তি মুসলমানদের সমাজে থাকে।
এরপরে একটি মূর্তি বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে, কাবা শরীফের ভিতর থেকে বের করা হলো।
এরপরে একটি মূর্তি বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে, কাবা শরীফের ভিতর থেকে বের করা হলো।
মূর্তিটি তারা নাম রেখেছে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি।
মূর্তিটি তারা নাম রেখেছে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি।
ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি একটি বের করা হলো।
ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি একটি বের করা হলো।
আল্লাহর নবী এই মূর্তিটা দেখে সবচেয়ে বেশি রাগ এবং ক্ষোভ প্রকাশ করলেন।
আল্লাহ নবী এই মূর্তিটা দেখে সবচেয়ে বেশি রাগ এবং ক্ষোভ প্রকাশ করলেন।
অন্য কোন মূর্তিতে আমার নবী এতটা ক্ষুব্ধ হন নাই, স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দেখে আল্লাহর নবী যতটা ক্ষিপ্ত হয়েছেন।
অন্য কোন মূর্তিতে আমার নবী এতটা ক্ষুব্ধ হন নাই, ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দেখে আল্লাহর নবী যতটা ক্ষিপ্ত হয়েছে।
অথচ ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমার নবীর পূর্বপুরুষ, আমাদের নবী হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান।
অথচ ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমার নবীর পূর্বপুরুষ, আমাদের নবী হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান।
আমাদেরকে বলা হয়েছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমরা সকলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান।
আমাদেরকে বলা হয়েছে মিল্লাতা ইব্রাহিম, আমরা সকলে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে সবচেয়ে বেশি কোন ব্যক্তিকে যদি অনুসরণ করে থাকেন, কোন ব্যক্তিকে আল্লাহর নবী ইন্ডিভিজুয়ালি, একজন ব্যক্তি হিসেবে, ব্যক্তিগত একটা ব্যক্তি হিসেবে যদি আল্লাহর নবী কাউকে সবচেয়ে বেশি অনুসরণ করে থাকেন, তাহলে সেই ব্যক্তির নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে সবচেয়ে বেশি কোন ব্যক্তিকে যদি অনুসরণ করে থাকেন, কোন ব্যক্তিকে আল্লাহর নবী ইন্ডিভিজুয়ালি, একজন ব্যক্তি হিসেবে, ব্যক্তিগত একটা ব্যক্তি হিসেবে যদি আল্লাহর নবী কাউকে সবচেয়ে বেশি অনুসরণ করে থাকেন, তাহলে সেই ব্যক্তির নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
কারণ তিনি তার তার পূর্বপুরুষ, বাবার বাবা মানেই বাবা।
কারণ তিনি তার পূর্বপুরুষ, বাবার বাবা মানেই বাবা।
সেই বাবার মূর্তি দেখে আল্লাহর নবী কি বলেছিলেন, কি ছিল নবীজির প্রতিক্রিয়া?
সেই বাবার মূর্তি দেখে আল্লাহ নবী কি বলেছিলেন, কি ছিল নবীজির প্রতিক্রিয়া?
নবীজি বলেন, কাতালাহুমুল্লাহ,
কাতালাহুমুল্লাহ,
কাতালাহুমুল্লাহ, আল্লাহ এই বেঈমান কুরাইশদেরকে ধ্বংস করুক যে তারা ইব্রাহিম আলাইহিস সালামের নামে ভণ্ডামির মূর্তি বানিয়েছে, তারা ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে জুয়ার থলি ঝুলিয়ে দিয়েছে।
কাতালাহুমুল্লাহ, আল্লাহ এই বেঈমান কুরাইশদেরকে ধ্বংস করুক যে তারা ইব্রাহিম আলাইহিস সালামের নামে ভণ্ডামির মূর্তি বানিয়েছে। তারা ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে জুয়ার থলি ঝুলিয়ে দিয়েছে।
এই কথা বলে আল্লাহর নবী নিজ হাতে ইব্রাহিম আলাইহিস সালামের বানানো সেই মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন।
এই কথা বলে আল্লাহ নবী নিজ হাতে ইব্রাহিম আলাইহিস সালামের বানানো সেই মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিল।
আমি সেদিন বলেছিলাম, নিজের পূর্বপুরুষদের মূর্তি বানানো এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ নয়, বরং যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানায়, মক্কার আবু জাহালরা বানিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, আজও যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানাবে তারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী হতে পারে না, তারা আবু জাহালের প্রেতাত্মা।
আমি সেদিন বলেছিলাম, নিজের পূর্বপুরুষদের মূর্তি বানানো এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ নয়। যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানায়, আবু জাহালরা বানিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, আজও যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানাবে তারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী হতে পারে না, তারা আবু জাহালের
কথাটা বুঝায় বললাম, শান্তভাবে বললাম, অনেকভাবে বুঝাই দিলাম, বুঝালাম, চেষ্টা করলাম, কোরআনের রেফারেন্স গুলো দিলাম, ভালো লাগলো না,
কথাটা বুঝায় বললাম, শান্তভাবে বললাম, অনেকভাবে বুঝাই দিলাম, বুঝালাম, চেষ্টা করলাম, কোরআনের রেফারেন্স গুলো দিলাম, ভালো লাগলো না,
ভালো লাগলো না আমাদের কথা, আমরা ওনাদের শত্রুতে পরিণত হলাম।
ভালো লাগলো না আমাদের কথা, আমরা ওনাদের শত্রুতে পরিণত হলাম।